আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি একটা আম বাগানে দাঁড়িয়ে আছি। এটা আমার হাতে এখন বর্তমান যে আমটি দেখছেন এটা হচ্ছে বারি ফোর। এই আমটা হচ্ছে অন্যান্য আমের তুলনায় একটু বড়, আকারে বড়, এবং এই আমটা আমরা মূলত একটু সিজনের শেষের দিকে পাবো, যেমন জুলাই এই আমটা হারভেস্ট হবে। এই আমটার গড় ওজন আসবে প্রায় তিনশো থেকে সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত একটা আমের ওজন আসবে। যদি কোনো একটা লোক বলে যে আমি ভাত খাবো না বা কোনো খাবার খাবো না, তাহলে একটা আম থেকে দুইটা আম যদি সে খায় তাহলে সে একবেলার খাবার তাকে আর খেতে হবে না, এখন দুপুরবেলা হোক আর সকালবেলায় হোক। তো এই আমটাতে আমরা একটা জিনিস পাবো কি, একটা আমের গাছ যদি লাগা যায় একটা পরিবারে বা দুইটা, ওই পরিবারে আমের চাহিদাটা সম্পূর্ণ এই আম দ্বারাই মিটবে আশা করা যায়। এই আমটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সারা প্রত্যেক সিজনে ফল পাবেন এবং কোনো সিজনে আমের গ্যাপ যাবে না। অন্যান্য আম একটু গ্যাপ যায়, যে এক বছর কম ধরে এক বছর বেশি ধরে, কিন্তু এই আমটা প্রত্যেক বছর সমানভাবেই ধরবে এবং এই আমটা খেতে অন্যান্য আমের তুলনায় অনেক সুস্বাদু। আর সবচেয়ে বড় আরেকটা মানে সুবিধা যে আমটা আমরা সিজনের শেষের দিকে পাবো, যার কারণে এর বাজার মূল্য একটু বেশি এবং এটা বাজারের চাহিদা বেশি এবং আমটা খেতে ভালো।